নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প দহনকাল, কলমে রিমিতা কর। দুপুরে পৃথার বাবা মা এসে বেশ কিছুক্ষণ ছিলেন। মেয়ের শ্বশুরবাড়ি, তাই তারা প্রচুর ফল, মিষ্টি, চাল, ঘি ইত্যাদি এনেছেন। ঋষি আর ঋষির পিসি সুজাতা তাদের সাথে বসে কথাবার্তা বলেছে। তাছাড়া তাদের মেয়ে নাতি নাতনি তো আছেই, কিন্তু রুষা তাদের সামনে আসেনি। সে মায়ের পাশে বিছানার ল্যাপটপে নিজের কাজ করতে থেকেছে। লালপোনাকে যখন তারা দেখতে গেছেন তখন রুষা দু চারটে দায়সারা কথা বলেছে। সে যেন গভীর চিন্তায় ডুবে রয়েছে। পৃথার বাবা সহজ সরল প্রাণ খোলা মানুষ। রুষাকে জিজ্ঞাসা করলেন, জামাই আসছে তো? রুষা জানালো, না, শেখর আসতে পারছে না, আমি পরশুদিন চলে যাচ্ছি। সে কি বাবার কাছে থাকতে পারবে না? এটা কেমন করে হবে? আমার কিছু করার নেই, যেতেই হবে। ভাগ্যিস তোমার দাদা ছিল, না হলে কে কাজ করতো বলো তো? রুষা চুপ করে যায়। তারপর কি যেন ভেবে বলল, দাদা না থাকলে অনেক কিছুই অন্যরকম হতো, হয়তো এত তাড়াতাড়ি এসব কিছু ঘটতো না। সকলের সামনে দমকা হাওয়ার মতো রুষা কথাটা ছুড়ে দিল। ঋষি নিমিষে বোনের দিকে তাকায়। রুষার চোখ ল্যাপটপের স্ক্রিনে। বাকিরা হতভম্ব, কেউ আর কথা বলার সাহস পেল না, বাইরে চলে এলো। কিছুক্ষণ পরে পৃথার বাবা মা চলে গেলেন। ঋষি সোফায় আধশোয়া হয়ে চোখ বন্ধ করে আছে, কিন্তু তার ভেতরে রুষার বলা কথাটা ঘুরপাক খেতে থাকে। অনেকগুলো প্রশ্নের উত্তর সে খুঁজতে থাকে। রুষা কি বলতে চাইল, সে না থাকলে বাবা চলে যেত না, তার মানে তার জন্য বাবা চলে গেল কেন? সে কি করেছে? বাবার শ্বাসকষ্ট যখন চরমে উঠল সেই মাঝরাতেই বাবাকে ভর্তি করেছে, সুপার স্পেশালিটি হসপিটালে ভর্তি করেছে। যদিও রুষা চেয়েছিল অন্য একটা হসপিটালে ভর্তি করতে, ঋষি রাজি হয়নি। সে শুধু ভেবেছিল যে অফিসের কাছাকাছি হসপিটাল হলে দুবেলাকে বাবাকে দেখতে যেতে পারবে, ডাক্তারের সাথে কথা বলতে পারবে। বছর শেষে ব্যাংকে ভয়ঙ্কর কাজের চাপ থাকে, ছুটি নেওয়া চলে না। তাছাড়া এবছর তার একটা ছুটিও অবশিষ্ট নেই। ইদানিং বাবার পক্ষে মাকে একা ডাক্তারের কাছে নিয়ে যাওয়া সম্ভব হতো না। যতবার চেক আপে নিয়ে যেতে হতো তাকে ছুটি নিতে হতো। তাছাড়া পিকুর ডেঙ্গুর সময় তাকে টানা ছুটি নিতে হয়েছিল। সব দিক সামাল দিতে দিতে কাজের জায়গায় তার নাম খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু রুষা কেন এমন ভাবছে? অন্য হসপিটালে দিলে কি বাবা ঠিক হয়ে যেত? ডাক্তার তো প্রথমেই বলে দিয়েছিল হার্টে লাংসের অবস্থা একদম ভালো নয়। মায়ের চিকিৎসা করাতে করাতে বাবা নিজের শরীরকে যার পরানোই অবহেলা করেছিল, কাউকে কিছু বুঝতে দেয়নি।
পুপে পিকু বাড়ি যাওয়ার জন্য তৈরি হয়ে নিয়েছে। ওদের চোখে মুখে বেশ একটা খুশির ভাব। এই বাড়িতে শোকের আবহ ওদের আর ভালো লাগছে না। নিজেদের বাড়ি যাওয়ার জন্য ওরা ভেতরে ভেতরে ছটফট করছে। পৃথা ঋষির কাছে গিয়ে দাঁড়ায়। বুঝলে, আমরা চললাম। কাল সকালে ওদের দুজনকে স্কুলে পাঠিয়ে দিয়ে একবার আসবো। রুষার কাজের সময় না এলে তো কত কথা হবে। বেশি সকালে কিন্তু আসতে পারবো না। ঠাকুর মশাইকে বলো সব যেন গুছিয়ে নেয়। তোমার বোন তো এসব করতে পারবে না। দেখো আবার কি বায়নাক্কা ধরে বসে। তবে কাল সকাল সকাল থেকে তো নতুন আয়া আসছে। আয়া আর কি করবে, তাকে সব কিছু কে বোঝাবে কে জানে। পিপি আর কত করবে। অবশ্য লক্ষ্মী এবার পিপিকে সাহায্য করতে পারবে। যাই হোক, আমি সামলে নেব, তোমরা বেরিয়ে পড়ো। ছেলে মেয়েকে আদর করে বুঝিয়ে মালপত্র সমেত গাড়িতে তুলে দিয়ে ঋষি বাড়িতে ঢোকার 5 মিনিটের মধ্যেই কলিং বেল বাজল। দরজা খুলে সে দেখল ছোটকার ছোট কাকিমা এসেছে। ছোটকা শিলিগুড়িতে থাকে, সৎকারের দিন ট্রেনের টিকিট পায়নি বলে আসতে পারেনি। ঋষির পোশাক দেখে কাকার চোখ ছলছল করে উঠল। ঋষিকে জড়িয়ে ছোটকা কেঁদে উঠল। সুজাতা এসে দাদা বৌদিকে বসায় চা করে আনে। ঋষি এসে তাদের পাশে বসল। চায়ের কাপ হাতে নিয়ে ছোট কাকিমা বলল, হ্যাঁ রে, রুষা কোথায়? আর পৃথার ছেলে মেয়ে তারা কোথায়? রুষা মায়ের ঘরে আছে, আর পৃথা এই একটু আগে বাড়ি গেল। পুপে পিকুর পড়াশোনা খুব ক্ষতি হচ্ছে, কাল থেকে ওরা স্কুলে যাবে। ছোটকা চা খেয়ে উঠে পড়ল। চলো বৌদির সাথে দেখা করে আসি। বৌদি কি কিছু বুঝছে? ঋষি উদাস হয়ে বলল, মা সব বুঝতে পারে কিন্তু প্রকাশ করতে পারছে না। এখন কথাটা একদম কমে গেছে। ডাক্তার বলেই দিয়েছে যে এই পেশেন্টদের সাথে এটাই হয়। ছোটকা আর কাকিমাকে নিয়ে ঋষি মায়ের ঘরে ঢুকল। বালিশে ঠেস দিয়ে আলপনা স্থির হয়ে বসে আছে। চোখের দৃষ্টি উদাস, পাশে বসে আছে রুষা। ঋষির ছোট কাকিমা এগিয়ে এসে আলপনার পাশে বসল। মেজদি, কেমন আছো গো? আমাদের চিনতে পারছো? কি সর্বনাশ তোমাদের হয়ে গেল। দাদা যে এইভাবে তোমাকে ছেড়ে চলে যাবে একবারও ভাবিনি। আলপনার মুখে মৃদু হাসি ফুটে উঠল। হয়তো ছোট যা দেওয়ারকে চিনতে পেরেছে। ছোটকা রুষাকে দেখে মৃদু হাসে। ওদিকে সব ঠিক আছে রুষা? জামাই ছেলে, তবু তোর বাবাকে শেষ সময় পর্যন্ত দেখা হলো। মেজদা সবসময় তোর কথা বলতো, দূরে থাকতিস বলে খুব মিস করতো। রুষা হাসল, কাকাকে চেয়ারে বসতে বলল। বাবা শুধু মুখেই সকলের কাছে আমার নাম করত, আসলে কিন্তু বাবা দাদা ছাড়া কিচ্ছু জানে না। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার সময় বাবা আমার সাথে আলোচনা করতো না, তখন শুধু দাদা। এটা আজ নয়, ছোটবেলা থেকেই এমন হয়ে আসছে। এমন সময় কলিং বেল বেজে উঠল। ঋষি ঘর থেকে বেরিয়ে যায়।
রুষাকে বেশ অনেক বছর পর ছোটকার কাকিমা দেখছেন। আসলে ছোটকা শিলিগুড়িতে থাকার দরুন রুষা কলকাতায় এলেও তার সাথে দেখা হতো না। দূর থেকে রুষার সম্পর্কে তাদের একটা বিরাট উচ্চ ধারণা ছিল। রুষা তাদের পরিবারের গর্ব, একটা সুপ্রতিষ্ঠিত অন্য কোনো ছেলে মেয়ে হতে পারেনি। বাকি ছেলেমেয়েরা সকলেই দেশের মধ্যে সাধ্যমতো প্রতিষ্ঠিত হয়েছে। একমাত্র রুষা নিজের মেধা আর ইচ্ছে শক্তিতে ভর করে আমেরিকার সিলিকন ভ্যালিতে নিজের জায়গা পাকা করেছে, নিজের বিশাল বাড়ি বানিয়েছে। কিন্তু সেই রুষার মুখে নিতান্তই কিশোরীর মতো দাদা সম্পর্কে অভিমান কথা শুনে তারা খুব আশ্চর্য হলো। সুজাতা হাতের কাজ শেষ করে হন্তদন্ত হয়ে ঘরে ঢুকল। তার চিন্তা রুষাকে নিয়ে। রুষা দাদার সম্পর্কে যে কোনো কথা কাকি কাকিমাকে বলে দিতে পারে। সুজাতা ঢুকতেই তার ছোট বৌদি বলল, সুজাতা শোনো তোমার ভাইজির কথা। মেজদা নাকি রিষা গিয়ে বেশি ভালোবাসত, ওকে নয়। অথচ আমাদের কাছে মেজদা সবসময় ওর কথাই বেশি বলতো, ওর ওখানকার কত ছবি পাঠাতো। সুজাতার বুকটা ধরাস করে উঠল। সে যা ভেবেছে ঠিক তাই। রুষা এখন যাকে পাচ্ছে তাকে তার দাদার বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে। সুজাতার রাগ হচ্ছে, তবু বৌদির কথা না শোনার ভান করে সে বলল, বৌদি তোমরা চলে এসো, পাশের ঘরে তোমাদের ব্যাগপত্র রেখেছি, হাত মুখ ধুয়ে নাও, কেশব বামুন এসেছে, কাল রুষার কাজ নিয়ে কথা বলতে হবে। রুষা একেবারে অবাক হয়ে বলল, কে কেশব বামুন? আরে আমাদের পরিবারের ব্রাহ্মণ, বিয়ে শ্রাদ্ধ সব কাজও করে। আগে ওর বাবা করতো, ওকে সকালে ডেকে পাঠিয়েছি, এখন এসেছে। বেশ ঝাঁঝের সাথে রুষা বলল, আশ্চর্য, আমার কালকের কাজের কথা তোমাদের মনে আছে? আমি তো ভাবলাম তোমরা ভুলে গেছো, কাল তো কেউ কোনো কথা বললে না। সুজাতার রাগ চড়ছে, একটু চড়া গলায় বলল, আমরা ভুলে যাব ভাবলে কি করে? সকালে ঋষির সাথে আমার কথা হয়ে গেছে, কেশবকে ফোন করে দিয়েছি, ও বলল জিনিসপত্র নিজে নিয়ে আসবে, রাতে চলে আসবে, তাহলে সকাল থেকে গোছাতে পারবে, তাই এখন এসেছে। আচ্ছা, আমার সাথে এ ব্যাপারে তুমি বা দাদা কি একবারও কথা বলেছ? কেশব বামুনের নাম আমি কোনোদিনও শুনিনি। যাকগে, মেন কথাটা হলো আমি সকালে গড়িয়াহাটের একটা চৈতন্য মঠে কথা বলে টাকা দিয়ে বুক করে এসেছি। শেখরের মায়ের শ্রাদ্ধ ওখানে হয়েছিল, ওখানেই কাল আমি কাজ করব। তোমাদের ইচ্ছে হলে আমার সাথে যেতে পারো, 25 জনের দুপুরে খাওয়ার কথাও বলে এসেছি। দুপুরে এসে থেকে তোমার সাথে দাদার সাথে কথা বলার সময় পেলাম না। তখন দাদাকে সব বলতে গেলাম, বৌদির বাবা মা এসে হাজির হলো। সারা দুপুর তুমি দাদা তাদের সঙ্গে গল্প করেই কাটালে। সুজাতার শরীর যেন থরথর করে কেঁপে উঠল। রুষার এত স্পর্ধা সে বিশ্বাসই করতে পারছে না। বুক করার আগে দাদাকে একবার জানাবার প্রয়োজন মনে করলো না। নিজে কি একবার ভুইফোড় বলে মনে করেছে?
কেশব বামুন জিনিসপত্র নিয়ে পাশের ঘরে বসে আছে। ঋষি কি উত্তর দেবে তাকে? সারা গ্রামে ছিছি পড়ে যাবে। ছোটকা কাকিমা হতভম্ব। ভাই বোনের সম্পর্কে সুবিশাল ফাটলটা ঘরে উপস্থিত সকলের সামনে জ্বলজ্বল করে উঠল। সুজাতার গলার কাছে কি যেন দলা পাকাচ্ছে। নিরুপায় সুজাতা ঘর থেকে বেরিয়ে ইশারায় ঋষিকে ডাকল। ঋষি এসবের কিছুই জানে না। সে কেশবের সাথে কাজের কথাগুলো সেরে নিচ্ছে। কটায় কাজ শুরু হবে, কতক্ষণ লাগবে এইসব। পিসিকে দেখে সে ব্যস্ত হয়ে পড়ল। পিপি, এদিকে এসো, কথা বলে নাও। সুজাতা লজ্জায় অপমানে মরে যেতে ইচ্ছে করছে। কি করে কেশবকে সে না করবে? দু ব্যাগ জিনিসপত্র নিয়ে ট্রেনে করে এসে সে সবে পৌঁছেছে। ঋষির দিকে তাকিয়ে অস্থির গলায় সুজাতা বলল, ঋষি একবার আয়, একটা জরুরি কথা আছে। ঋষি বিরক্ত হলো, কি জরুরি কথা? তুমি রুষাকে ডাকো, কথা বলে নি। সুজাতা আরও অস্থির হলো, তুই আগে একবার এই ঘরে তো আয়। ঋষি বুঝলো কিছু একটা ঘটেছে যেটা পিপি কেশবের সামনে বলতে চাইছে না, তাই সে উঠে পড়ল। সুজাতা ঋষির হাত ধরে ঘরে ঢুকে দরজা বন্ধ করল। ঋষি অবাক। সে ঘরে উপস্থিত ছোট কাকিমা রুষার দিকে তাকালো, একরাশ বিস্ময় নিয়ে বলল, কি হয়েছে? সুজাতা খাটের একপাশে দাঁড়িয়ে ফুঁপিয়ে উঠল। ছোটকা ইতস্তত করে বলল, সুজাতা কাঁদিস না, আমি ঋষিকে সব বুঝিয়ে বলছি। ঋষি ছোটকার দিকে অধীর আগ্রহে তাকিয়ে আছে। একটা গন্ডগোল হয়েছে ঋষি। রুষা আজ সকালে গিয়ে ওর কাজের জন্য চৈতন্য মঠ বুক করে এসেছে। এদিকে কেশব এসে গেছে। কেশবকে কি বলা হবে সেটাই এখন ভাবনার বিষয়। ঋষির মাথায় সব কিছু যেন তালগোল পাকিয়ে গেল। মানে? তারপরে সে রুষার দিকে কঠিন চোখে তাকালো। তুই কাকে জিজ্ঞেস করে বুক করেছিস? রুষা নির্বিকার, যেন কিছুই ঘটেনি। খুব সাধারণভাবে বলল, কাকে জিজ্ঞেস করব? তুই কাকে জিজ্ঞেস করে কেশব বামুনকে রেখেছিস? ঋষি অসম্ভব শান্ত মাথার ছেলে, তাই হয়তো তার স্ত্রী, বোন, এমনকি ছেলেমেয়েরা পর্যন্ত যোগ্য মর্যাদা দেয় না। ফোঁস না থাকলে কেই বা কবে কাকে বুঝে চলেছে। তবু আজ ঋষি যেন ধৈর্য হারাল। স্টুপিডের মতো কথা বলিস না রুষা, সব অনুষ্ঠান কমিউনিটি হলে হবে, সেটাই তো ঠিক হয়েছিল। একবারও তো কোনো মঠের কথা হয়নি। তাছাড়া তোর সঙ্গে কখন কথা বলবো? তুই তো এই ঘর ছেড়ে একবারও বাইরে যাচ্ছিস না। এত লোক যে আসছে, কার সঙ্গে তুই কথা বলছিস? আমার আশ্চর্য লাগছে যে সকালে যাওয়ার সময় পর্যন্ত তুই আমাকে কিচ্ছু বলে গেলি না, এমনকি বুক করার সময়ও একবার ফোন করতে পারতিস। এখন আমি কেশবদাকে কি বলবো?
That is none of my business. দাদা মনে রাখিস, you are not my guardian. আমি লক্ষ্য করছি তুই আর পিপি দুজনের সব কিছু ঠিক করছিস, যেন তুই বাবার একমাত্র সন্তান। আমার কাজ, অথচ আমার সাথে কথা বলছিস না। আমি শেখরকে বললাম, ও আমাকে বললো তোমার কাজ, তুমি ডিসিশন নাও। আমিও ভাবলাম তোকে বলার কি আছে, এই কাজটা করে তো আমি চলে যাচ্ছি, শ্রাদ্ধ পুরোটাই তো তোর ডিসিশনে হবে, এটা না হয় আমার ইচ্ছেতেই হলো। আর একটা কথা বলি, বাবার চলে যাওয়ার কষ্ট তোর না থাকতে পারে, সকাল থেকে রাত পর্যন্ত তুই লোকজনের সঙ্গে গল্প করতেই পারিস, আমি কিন্তু পারছি না। আমার কারোর সাথে কথা বলতে ভালো লাগছে না, তাই আমি মায়ের পাশে বসে আছি। ঋষি ভেঙে পড়েছে, ভেতর থেকে যন্ত্রণার স্রোত বেরিয়ে আসতে থাকে। আমার ভালো লাগছে না রুষা, কিন্তু যারা বাবাকে ভালোবেসে বাবার কথা ভেবে আমাদের সাথে দেখা করতে বাড়িতে আসছে তাদের কি করব? দরজা থেকে তাড়িয়ে দেবো? বাবার জন্য তোর যতটা কষ্ট হচ্ছে ঠিক ততটাই আমারও হচ্ছে, বরং বেশি হচ্ছে। তোর বাবা মাকে না দেখে বছরের পর বছর না থাকার অভ্যাস আছে, আমার নেই। এতদিন আমি বাবার কাছাকাছিই ছিলাম। বাড়িতে যারা আসছে প্রত্যেককে আমি পার্সোনালি চিনি, তুই কিন্তু চিনিস না। আমি চিনতে চাইও না। যাই হোক, কাল সকাল 8টায় আমি বেরোবো, 9টা থেকে কাজ শুরু হবে। ইচ্ছে না করলে আমার সাথে কারোর যেতে হবে না। সুজাতা ফুপিয়ে ওঠে, পায়ে পড়ি তোদের, তোরা চুপ কর, কেশবকে কি বলা হবে সেটা ভাব। ঋষি ছোটকা উঠে দাঁড়ালো, বোনের কাছে আসে। সুজাতা, টেনশন করিস না, আমি কেশবের সাথে কথা বলছি, জিনিসপত্র নষ্ট হবে না, শ্রাদ্ধের কাজে লেগে যাবে। বলবো জামাই এখন রুষাকে বলেছে চৈতন্য মঠে কাজ করতে ওর ইচ্ছা, আমি ঠিক বুঝিয়ে বলে দিচ্ছি, ভাবিস না তোকে বা ঋষিকে কাউকে ওর সামনে যেতে হবে না। ঋষি ছোটকার ঘর থেকে বেরিয়ে গেল। ঋষি লজ্জিত হয়ে পড়ল, খুব খারাপ লাগছে। অসুস্থ মা, কাকা কাকিমার সামনে এইভাবে ছোট বোনকে এত কথা বলা তার ঠিক হলো না। তবে রুষা আজ যেভাবে তাকে অপমান করলো সে কথা হয়তো সে জীবনেও ভুলতে পারবে না। জানি না গল্পটি কেমন লাগলো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।